সকালবেলা গ্রামের এক প্রান্তে পুরনো বটগাছের নিচে শুয়েছিল টমি, এক বিশ্বস্ত কুকুর। তার মনিব একজন বৃদ্ধ কৃষক। তিনি মাঠে কাজ করতে যাচ্ছিলেন। টমি রোজই মনিবের পিছু পিছু যায়, কিন্তু সেদিন সে ছিল একটু অসুস্থ। হঠাৎ দূরে একটি শব্দ শোনা গেল। একদল শেয়াল হন্য হয়ে মাঠের দিকে আসছিল। তারা ক্ষুধার্ত ছিল এবং কৃষকের ছাগলগুলোকে আক্রমণ করতে চেয়েছিল। শেয়ালদের দেখে কৃষক ভয় পেয়ে গেলেন, কারণ তিনি একা তাদের মোকাবিলা করতে পারতেন না। এদিকে টমি মনিবের বিপদ বুঝতে পারল। তার অসুস্থতা যেন নিমিষে উধাও হয়ে গেল। সে দ্রুত দৌড়ে এলো এবং শেয়াল দলের সামনে দাঁড়ালো। এরপর বিকট শব্দে ঘেউ ঘেউ করতে লাগলো। টমির এমন গর্জন শুনে শেয়ালরা থমকে গেল। এরপর টমি যেই তাদের দিকে তেড়ে গেল, অমনি শিয়ালগুলো দিল দৌড়। সব দেখে কৃষক তার টমিকে জড়িয়ে ধরলেন। তার চোখে ছিল কৃতজ্ঞতার জল। টমি সেদিন প্রমাণ করল যে আনুগত্য আর ভালোবাসা শুধু শারীরিক শক্তির উপর নির্ভর করে না, বরং হৃদয়ের গভীর সম্পর্ক দিয়ে তৈরি হয়। সে তার জীবন দিয়েও মনিবকে রক্ষা করতে প্রস্তুত ছিল। দর্শক, টমির জন্য একটি লাইক ও সাবস্ক্রাইব হয়ে যাক।